ধ্বংসাত্মক প্রয়াস মোকাবিলায় সাহায্য করে রক্তদান। বুধবার উদয়পুরে টাউন হলে রক্তদান শিবিরের উদ্বোধন করে কথাগুলি বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সিপিএম উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে এদিন রক্তদান শিবির সংগঠিত করা হয়। ভিড়ে ঠাসা টাউন হলে রক্তদান শিবিরের সূচনা করে বিরোধী দলনেতা মানিক সরকার বলেন, ধর্ম বর্ণ সম্প্রদায়ের কথা বলে দেশ ও রাজ্যের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার প্রয়াস জারি রয়েছে। রোগী, রক্তদাতা, চিকিৎসক এরা কোনো ধর্মের বিচার না করেই কিন্তু রক্তদান করতে হয় প্রয়োজনের তাগিদে। এই কারণেই এই ধরনের কর্মসূচিকে যত বেশি সম্প্রসারিত করা যাবে ততই ধ্বংসাত্মক প্রয়াসকে মোকাবিলা করা যাবে।
এই রোগে যারা আক্রান্ত হলেন তাদেরকে বেঘোরে প্রাণদান করতে হবে, জীবনদান করতে হবে, বিকল্প নেই। কিন্তু বিজ্ঞানের অগ্রগতির সুবাদে, স্বাস্থ্য বিজ্ঞানের অগ্রগতির সুবাদে এরকম বহু জটিল জটিল রোগের চিকিৎসার নবনব ব্যবস্থা আবিষ্কৃত হয়েছে, উদ্ভাবিত হয়েছে, ঔষধপত্র সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে। যেমন আজকে ডেইলি দেশের কথা পত্রিকা ভেতরের পৃষ্ঠা, যাতে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সপ্তাহে একবার লেখালেখি হয়ে থাকে। এটা সত্যি যারা নিয়মিত পাঠ করেন তাদের এর থেকে অনেক কিছু জানবার সুযোগ ঘটে। ডাক্তারবাবুর কাছে না গিয়েও, ঔষধপত্র সেবন না করেও, আজকে আমি পড়ছিলাম সকালবেলা, তাতে দেখা গেল এইডস এটা একটা মারণ রোগ। ডাক্তারবাবুরা বলছেন বিশ্ব চরাচর এই রোগের ঔষধ এখনো আবিষ্কৃত হয়নি। এই রোগে যদি কেউ একবার আক্রান্ত হন, ধীরে ধীরে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। এখন তো এটাও আবার নির্ঝঞ্ঝাটে ক্রয় এবং পড়া সম্ভব হচ্ছে না, তার মধ্যেও যাদের বাড়িতে আছে অথবা যদি কোথাও থাকে পড়ে দিতে পারে। তাতে আরো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের যে মস্তিষ্ক, ব্রেইন যেটাকে বলে, যেটা আমাদের সমস্ত ভাবনা, চিন্তা, কাজ, কর্ম এগুলো নিয়ন্ত্রণ করে, এই সম্পর্ক খুব গবেষণাধর্মী বিশ্লেষণাত্মক লেখা আছে। সবাই এগুলো পড়ে যে খুব একটা আনন্দ অনুভব করেন, উৎসাহ বোধ করেন, ঘটনা তা তো না, কিন্তু অনেকেই করেন। তার জন্য আমি ব্যাপারটা উল্লেখ করলাম। কেন উল্লেখ করলাম?
এই সমস্ত কিছু সত্ত্বেও ডাক্তারবাবুদের ভাষা, রক্ত হচ্ছে এমন একটা উপাদান মানব দেহের জন্য, যে কোনো সময় এটার প্রয়োজন হতে পারে। ডাক্তারবাবু তার ব্যবস্থাপত্রে, অর্থাৎ প্রেসক্রিপশন যেটাকে আমরা বলি, তাতে তিনি লিখে দিতে পারেন।
এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক রতন ভৌমিক, মাধব সাহা প্রমুখ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।